আসসালামু আলাইকুম, টিটিসি এন্ড ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের ভালোবাসার কারণে আমাদের চ্যানেলটি খুব দ্রুত 1K সাবস্ক্রাইবারের মাইলফলকটি স্পর্শ করেছে। এজন্য আপনাদের ভালোবাসাকে আমি অনেক রেসপেক্ট এবং কৃতজ্ঞতা ভরে স্মরণ করছি। আপনারা জানেন, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় দক্ষ জনশক্তিকে বাইরে রপ্তানি করে থাকে, বাইরে প্রেরণ করে থাকে। তারই পরিপ্রেক্ষিতে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি, যেটি আমাদের কাকরাইলে অবস্থিত, এই ব্যুরো বা বিএমইটি 20/8/2024-এ একটি অর্ডার পেয়েছে। সেটি হলো দুবাইস্থ অ্যালাইন টিম এলএলসি কোম্পানিতে কর্মী নিয়োগের বিষয়ে সহযোগিতা প্রসঙ্গে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে টোটাল দুইটি পদে মোট 200 এবং 50 250 জনকে নিয়োগ করা হবে। হেল্পার পদে 200 জন এবং বাইক রাইডার পদে 50 জন। আগ্রহী প্রার্থীদেরকে আগামী 23 তারিখ, অর্থাৎ এই যে আগামী শুক্রবার, বিজি টিটিসি অর্থাৎ বাংলাদেশ জার্মান টিটিসি, যেটি মিরপুর 2 নম্বরের কাছে অবস্থিত, অর্থাৎ ইউসিপের অপোজিটে, যেটি ইউরোপিয়ান ইউনিভার্সিটি এবং ইউসেপের অপোজিটে এই বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি, সেটিতে যোগাযোগ করতে বলা হয়েছে। সময়টি এখানে দেয়া নেই, তবে আপনারা চেষ্টা করবেন শুক্রবার সকাল 8টার মধ্যে সেখানে উপস্থিত থাকার জন্য। যদি আপনি হেল্পার পদে হন, তাহলে আপনার টিটিসি থেকে যদি কোনো কোর্স করা থাকে, বিশেষ করে মেশন বা ওয়েল্ডিং বা ইলেকট্রিশিয়ান, এর সার্টিফিকেটগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, প্লাস পাসপোর্টের কাগজগুলো নিয়ে যাবেন এবং অন্যান্য যদি আরও দক্ষতার কোনো সনদ থাকে সেগুলো নিয়ে যাবেন। আর যারা বাইক রাইডার পদে আবেদন করবেন, তারা অবশ্যই আপনাদের ড্রাইভিং লাইসেন্স এর মূল কপি এবং ফটোকপি আপনারা নিয়ে যাবেন। এছাড়াও শিক্ষাগত যোগ্যতার ফটোকপি, নাগরিকত্ব সনদপত্র, ভোটার আইডি কার্ডের ফটোকপি, পাসপোর্ট সাইজের কিছু ছবি এবং অবশ্যই তো পাসপোর্ট নিয়ে যেতেই হবে। আপনারা যোগাযোগ করে সেখানে দেখতে পারেন। যদি আপনারা সিলেক্টেড হন, তাহলে অত্যন্ত কম খরচে, দালাল মুক্ত হয়ে অত্যন্ত কম খরচ, এই কম খরচেই আপনারা দুবাইয়ে যেতে পারবেন এবং আপনারা সেখানে অনেক মোটামুটি হ্যান্ডসাম স্যালারির একটা বেতনে আপনারা চাকরি পাবেন এবং অনেক সেফটি পাবেন। আপনারা আবাসন সুযোগ সুবিধা পাবেন, থাকা সুবিধা পাবেন, অনেক সুবিধা পাবেন সরকারি খরচে এবং সরকারের মাধ্যমে বিদেশ গেলে আপনার যেরকম অর্থ সাশ্রয় হবে, তেমনি আপনি নিরাপদে বিদেশ যেতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটিতে আপনারা নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং অবশ্যই এই ভিডিওটির জন্য একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। ধন্যবাদ।